মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী বন্ধু রক্তের বন্দিশালার ঐশিক ভাঙা কত বিপ্লবী বন্ধ রক্তে রাঙা বন্দি সালার ওই শিকল ভাঙা তারা কি ফিরিবে আজ তারা কি ফিরিবে আজ সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে অস্তা চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রুজলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে কত বিপ্লবী রক্তে রাঙা বন্দিশালার ইকলো ভাঙা কত বিপ্লবী রক্তে রাঙা বন্দিশালা আরো এসে কল ভাঙা তারা কি সুপ্রভাতে কত তরুণ অরুণ গেছে আস্তা চলে মুক্তির মন্দিরও সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে ও জলে মুক্তির মন্দির তলে কত প্রাণ হল বলে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ আদি সেই মৃত্যুঞ্জয় চরণ চমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌল মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌল মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথামাল লোখানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির সোপান তলে কত প্রাণ হল বলিদান, লেখাছে অশ্রুজলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে ও কত বিপ্লবী বন্ধ রক্তেরাঙা বন্দেশালারই সে কল ভাঙা কত বিপ্লবী বন্ধ রক্তের রাঙা সালার সে কলো ভাঙা তারা কি ফিরিবে আ তারা কি ফিরিবে সুপ্রভাতে কত তরুণ অস্তা চলে মুক্তির মন্দির সপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অস্ত্র জলে